পুরীর মন্দিরের পতাকা একটি ঈগল পাখি নিয়ে চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখন। আচ্ছা, এই পতাকা নিয়ে যাওয়ার পেছনে কি কোনো অশনি সংকেত রয়েছে? এই পতাকা যে নিয়ে যাচ্ছে ঈগল পাখিটি, সে গন্ডাবেরুন্ডা নয় তো? জানবেন গন্ডাবেরুন্ডা কি? গন্ডাভেরুণ্ড হল বিষ্ণুর দশাবতারে বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহের একটি রূপ এবং তিনি একই সাথে শরভ এবং হিরণ্যকশিপু উভয়কেই অন্ত্রত্যাগ করে হত্যা করেছিলেন। তিনি অনেক হিন্দু ধর্মগ্রন্থে উপস্থিত আছেন। নৃসিংহ যখন অসুররাজ হিরণ্যকশিপুকে অন্ত্রত্যাগ করে হত্যা করেন, তখন তিনি অন্যান্য সমস্ত অসুরকে পুড়িয়ে হত্যা করেন এবং তাদের জয় করেন। এই ঘটনার মূল কাহিনীতে অসুররাজ হিরণ্যকশিপু এবং অসুররানী কায়ুধুর পুত্র প্রহ্লাদ দেবদেবীদের সাথে তার কাছে প্রার্থনা করেন এবং তাকে আনন্দিত করেন, যার পরে নৃসিংহ বৈকুণ্ঠে যান। তবে বৈষ্ণব এবং শৈব শাস্ত্রে একটি গল্প বলা হয়েছে, যার মধ্যে বিষ্ণু এবং শিব অন্তর্ভুক্ত। এই গল্পে দেবদেবীরা ভেবেছিলেন যে হিরণ্যকশিপুর সাথে যুদ্ধ করার সময় নৃসিংহ তার ক্রোধে বিশ্ব ধ্বংস করবেন। সাহায্যের জন্য দেবতা বিষ্ণু এবং শিবের কাছে যান। ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য শিব তার বীরভদ্র রূপ ধারণ করে নৃসিংহকে চলে যেতে বলেন, কিন্তু নৃসিংহ থামেন এবং বীরভদ্রকে তাড়িয়ে দেন। বিষ্ণু দুই মাথাওয়ালা ঈগল প্রাণী নরসিংহের বিকল্প রূপ হিসেবে গণ্ডভেরুণ্ডের রূপ ধারণ করেন এবং শিব শরভের রূপ ধারণ করেন, যা ছিল এক সিংহ এবং এক ঈগল প্রাণী। নরসিংহ গণ্ডভেরুণ্ড রূপে শরভ এবং হিরণ্যকশিপুর সাথে 18 দিনের যুদ্ধে লিপ্ত হন। 18তম দিনে নরসিংহ গণ্ডভেরুণ্ডের পেট খুলে শরভ এবং হিরণ্যকশিপু উভয়কেই একই সাথে হত্যা করেন। এরপর শরভ গণ্ডভেরুণ্ডের নরসিংহকে চলে যেতে বলেন, যার ফলে নরসিংহ শান্ত হন। শ্রদ্ধার নিদর্শন হিসেবে শরভ তার শরীরের চামড়া তুলে নরসিংহকে গণ্ডভেরুণ্ড হিসেবে দেন এবং নরসিংহ তার চামড়া হিসেবে পরিধান করেন এবং শরভকে চামড়া দেন, যিনি চামড়াটি তার শরীরের সাথে সংযুক্ত করেন এবং এটিকে সম্পূর্ণরূপে তার ত্বক হিসাবে বৃদ্ধি করেন। মহাবিশ্ব এখন শান্ত ও অক্ষত। গণ্ডবেরুণ্ড, নৃসিংহ এবং শরভ তাদের প্রকৃত বিষ্ণু এবং শিবের রূপ ধারণ করে যথাক্রমে বৈকুণ্ঠে এবং কৈলাসে তাদের স্বর্গে চলে যান। গণ্ডভেরুণ্ডের চিত্রণটা একটুখানি আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরি। দুই মাথাওয়ালা ঈগলটি তার নখর এবং ঠোঁটে দুটি হাতি ধরে আছে।
যা তার বিশাল ক্ষমতা প্রকাশ করছে। মাদুরাইতে পাওয়া একটি মুদ্রায় সে তার ঠোঁটে একটি সাপ ধরে আছে। সমস্ত দ্বিমাত্রিক চিত্রে একটি প্রতিসম চিত্র দেখানো হয়েছে, যেখানে সে একটি দ্বি মাথাওয়ালা ঈগল। অন্য চিত্রগুলিতে তার লম্বা লেজের পালক ময়ূরের মতো দেখা যাচ্ছে। কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত চেন্নাকেশব মন্দিরে গন্ডভেরুন্ডকে দুই মাথাওয়ালা ঈগল হিসাবে ধ্বংসের শৃঙ্খলের একটি দৃশ্যে খোদাই করা হয়েছে, যার ফলে বিশ্ব ধ্বংস হয়। গন্ডভেরুন্ড হল বিষ্ণুর দশাবতারে বিষ্ণুর চতুর্থ অবতার, নরসিংহের একটি রূপ এবং তিনি একই সাথে শরভ এবং হিরণ্যকশিপু উভয়কেই অন্ত্র ত্যাগ করে হত্যা করেছিলেন। তিনি অনেক হিন্দু ধর্মগ্রন্থে উপস্থিত আছেন। বর্তমানে এর ব্যবহার সম্বন্ধে বলতে গেলে বলা হবে, গন্ডাভেরুন্ডা হল ওয়াদিয়ার শাসকদের মহীশূর রাজ্যের প্রতীক এবং ভারত একীভূত হওয়ার পর এটি মহীশূর রাজ্য দ্বারা তাদের প্রতীক হিসেবে রাখা হয়েছিল। 1956 খ্রিস্টাব্দে মহীশূর রাজ্যকে সম্প্রসারিত করা হয় এবং 1973 খ্রিস্টাব্দে এর নামকরণ করা হয় কর্ণাটক এবং গন্ডাভেরুন্ডা হল কর্ণাটকের সরকারি রাজ্য প্রতীক। এটি কর্ণাটক সরকারের সরকারি প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। এটি হিন্দু মন্দিরগুলিতে একটি মূর্তির মোটিফ। কেলাদি নায়কের রাজধানী শিমোগা জেলার কেলাদি মন্দিরে নগরীতে রামেশ্বর মন্দিরের ছাদে গন্ডাভেরুন্ডের একটি মূর্তি পাওয়া গেছে। মহীশূরের ওয়াদির শাসকরা গন্ডাভেরুন্ডকে রাজকীয় প্রতীক হিসেবে ব্যবহার করেন। কর্ণাটক সরকার গন্ডাভেরুন্ডকে একটি রাজ্য প্রতীক হিসেবে রেখেছে এবং এটি বাস টার্মিনাল এবং কর্ণাটক রাজ্য সড়ক পরিবহন কর্পোরেশন কর্তৃক জারি করা টিকিটে পাওয়া যায়। অচ্যুত দেব রায়ের রাজত্বকালে স্বর্ণমুদ্রা প্রথম মুদ্রায় গন্ডাভেরুন্ড ব্যবহার করেন। ভারতীয় নৌবাহিনীর জাহাজ INS Mysore D60 এর শীর্ষে গন্ডাভেরুন্ড দেখানো হয়েছে। হরে কৃষ্ণা। গন্ডাভেরুন্ডের গল্প আপনাদের শোনালাম, পুরো পুরাণের যে কাহিনীটি রয়েছে সেটি শোনালাম। শুরু করেছিলাম পুরীর মন্দিরে যে ঈগল পতাকা নিয়ে যাচ্ছে সেই কথা দিয়ে। তো ঈগলের এই রূপ গন্ডাভেরুন্ড হতেও পারে, তা হয়তো কোনো একটি সংকেতের জন্যই সেই পুরীর পতাকা নিয়ে যাচ্ছে এমনটা হতে পারে। আপনাদের সাথে আমি ছিলাম Soumen Pal. এতক্ষণ ধরে আপনাদের গন্ডাভেরুন্ডের গল্পটি শোনালাম। আপনারা আমার সাথে থাকুন আর প্রতিটি গল্প, প্রতিটি ভিডিও শেয়ার করুন বন্ধুদের সাথে, কমেন্ট করে জানান আর কোন গল্পটি হলে পরে ভালো হয়। আর অবশ্যই যারা নতুন দেখছেন ফলো করে দিন, ফেসবুকে যারা দেখছেন আর ইউটিউবে যারা রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সংস্কৃতিতে থাকুন।